আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
মুন্সিগঞ্জ বাণিজ্যালয়।
আপনার বাড়ি বললেন কোথায়?
আমার বাড়ি বগুড়া স্যার।
বগুড়াতে বাড়ি। তা আপনি মুন্সিগঞ্জ বাণিজ্যালয় নাম দিলেন কেন?
না, আমার নাম
স্যার এটি হলো আমার আড়তদার, হ্যাঁ এই ঘরের মালিক, এই বাস থেকে
আপনার নাম কি?
মোস্তফা,
বুঝলেন। আর আমি হলো
মোস্তফা। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
মুন্সিগঞ্জ বাণিজ্যালয়। আমার ঘর, হ্যাঁ, মাল বেচে, মাল আনে, দেশের থেকে মাল আনে, মাল বেচে।
আমরা ব্যাপারী, আমাদের মনে করেন কোনো ঠাই ঠিকানা নেই। আমরা হয়তো আজকে এর ঘরে, কালকা ওর ঘরে।
আচ্ছা আচ্ছা, এবার আসেন আমি বলি। আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন।
আপনার ট্রেড লাইসেন্স আছে?
ট্রেড লাইসেন্স স্যার আমি তো বললাম আমি স্টুডেন্ট মানুষ, আমার কোনো মানে বাজে মানে দেশে আব্বার যেটি মানে ওই ইউনিয়ন পরিষদ থেকে আমি অনার্স জব, আমাকে জয়পুরহাট সরকারি কলেজে, এবার জয়পুরহাট সরকারি কলেজ, ফিলোসফি দর্শন।
কোথায় পড়েন আপনি? নাম কি কলেজটার? কোন সাবজেক্টে পড়েন? সত্যি পড়েন এমনি বলতেছে?
এই যে গত 17 তারিখে আমার অনার্স ফাইনাল রেজাল্ট দিচ্ছে স্যার।
হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, না ধরলাম ঠিক আছে। তাহলে আপনি স্টুডেন্ট হন, আপনাকে আমরা welcome জানাই এবং সাধুবাদ জানাই, কারণ আপনি ছাত্র এগিয়ে আসছেন ভালো কাজে। কিন্তু এই ব্যবসা করতে গেলে তো ট্রেড লাইসেন্স লাগে।
হ্যাঁ স্যার লাগে।
আপনি তো লক্ষ লক্ষ টাকা কারবার করছেন, এমনকি আপনি কোটি টাকার কথা আপনি নিজেই মুখে বলেছেন।
এখন এখানে কি এখানে আড়তদার যারা ঠিক আছে
আপনার ট্রেড লাইসেন্স সমস্ত নেই। আপনি টিআইএন আছে?
না স্যার, আমার এই চালান ছাড়া আমার দেশে যেটা আব্বার যেটি চালান, বুঝেন না কথাটা?
টিআইএন নাই। আমার শোনেন আমি বলি, আমার কোনো ইনকামই নেই, শুধু বেতন দিয়ে আমরা চলাফেরা করি।
হ্যাঁ হ্যাঁ
তবুও আমাদের টিআইএন আছে, আমরা ভ্যাট ট্যাক্স দিই সরকারকে। প্রতি মাসে আমাদের বেতন থেকে কেটে নেয় সরকার একটা অংশ, তারপরে বছর শেষে হিসাব নিকাশ করে আর যখন পায় তখন ওই টাকাটা আবার চালানের মাধ্যমে জমা দিতে হয়।
বুঝছি।
আমাদের এক্সট্রা কোনো ইনকাম নেই। আচ্ছা, আপনি তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন প্রতিদিন, আপনার টিআইএন নাই, আপনার ভ্যাট দেন না, ট্যাক্স দেন না, তারপরে আপনার ট্রেড লাইসেন্স সমস্ত নেই।
না না এই জায়গা আমরা স্থানীয় না স্যার, মনে করেন মাল হয়তো বা আনলাম, মানে আমাকে তো আরোদের ঘর না, হয়তো দেখা যাচ্ছে মাল একেবারে ব্যাপারটা
আর আপনি একদম সরাসরি দোষ দিয়ে দিলেন সরকারি কর্মকর্তারা এই আলুর দাম বাড়িয়ে দিয়েছে স্টক করে।
না। এরা তো আপনারা তো ওই পর্যায়ে যাবেন না, ব্যবসায়ীরা তো জিনিস সিন্ডিকেট করবে, ব্যবসায়ীকে ধর্ম জিনিস আটকে সব মজুত করা, কিন্তু আপনারা কেন ওই জায়গায় যান?
উনি মূলত যে ফড়িয়া, ওইখান থেকে এনে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা নাই, আনে এনে দাম যা পারে বাড়ায় দেয়।
কিন্তু আপনারা কেন চাকরির পাশাপাশি ওই জায়গাটা হাত বাড়ান স্যার, এটি আমাকে বলেন। আপনারা কেন বা আপনি বা আপনার মতো যারা লোকজন, আমি দেশ গ্রামে এখন হয়তো কলেকমের নাম কয়, এটি তো সহজে বলা যায়, কিন্তু দেশ গ্রামে অহরহ আমি সহ সবাই জানে, বা আপনার এখানে যে কর্মকর্তা লেজেন এরাও যে জড়িত নাই এমন কোনো কথা না, মাফ করবেন।
আপনি স্টক করছেন কতগুলো? আপনি স্টক করছেন কতগুলো?
আমার কোনো স্টক না, আমার ক্ষেতের শুধু 160 কি 140 কি 150 বস্তা আলু হয়েছিল, সেটি রাখছিলাম আমরা। আমাকে নিজস্ব, আমার এমনি ব্যবসায় 2-3 লাখ টাকা পুঁজি লাগে, এটি আমাকে হিমশিম, মানে সংসারের থেকে আমরা ছোট সংসার। আমার বড় ভাই একজন মাস্টার পাস বেকার।
শোনেন, তাহলে আমি ওনার তো এখানে উনি মূল মালিক তো উনি কোনটা কোথায় নিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, আর উনি সাক্ষী। মুন্সিগঞ্জ বাণিজ্যালয় আপনার। মুন্সিগঞ্জের আলু বিক্রি করতেছেন কত টাকা করে?
মুন্সিগঞ্জ আলু 33, এই এক এটা 68 টাকা।
68 টাকা 33 পয়সা। ক্রয়ের ক্যাশ মেমো নাই।
হ্যাঁ, এটা আছে।
কোথায়?
এটা বেচছে, আর যেটা ওই সামনে বেচে এটি।
আপনার ক্রয়ের ক্যাশ মেমো কিনে নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, না, আমি এটি তো আমি কিনে আনছি। হ্যাঁ, এটি আমি ঘরের থেকে কিনছি, যে ঘরের নামে সেই ঘরের থেকে কিনা, সেই ঘরে
কোথায় ক্যাশ মেমো দেখান।
স্যার আরেকটা কথা বলি না, যদি ট্রেড লাইসেন্সের দরকার হয় তাহলে তো জানেন যে বাজার আমাকে কারোই নাই, তাহলে আপনারা এমন একটা নিয়ম করে দেন যেন সবাই করতে পারে বা সবাই সুযোগ দেন বা সবাই যেন করে।
তো অনেক কথা বললেন, শেষ হয়নি।
কিন্তু হয়তো আজকে আমার ধরলেন দুই বেড়া পালায় চলে গেছে, কালকে ফির আরেক বেড়া ধরলেন, আরে আমি হয়তো পালায় চলে গেলাম, তাহলে তো এভাবে তো এই পালাপালিতে আমাকে জীবনটা শেষ হয়ে যাবে, যাই হোক ধরা খাওয়া যাবে। তাই আপনার কাছে 2000, 10,000, 50,000 টাকার মামলা, আমার কাছে সামর্থ্য নাই স্যার অত টাকা দেওয়ার।
এখন আপনাদের নিজ দায়িত্ব।
কিন্তু আপনি এমন একটা, হ্যাঁ বলছেন, বলেন।
শোনেন আমি বলি, এই আপনার বাড়ি কোন দেশে?
বগুড়া, জয়পুরহাট, মানে জয়পুরহাট জেলার মূলত জন্ম, ওখানে আমার নানির বাড়ি বাংলাদেশে।
বগুড়া যে জেলার নাম। আপনার জন্ম কোন দেশে? বিদেশে না বাংলাদেশে? বাংলাদেশে তো।
হ্যাঁ অবশ্যই দেশের প্রতি অবশ্যই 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 দেশপ্রেমী মানে রঙ্গ স্যার
বাংলাদেশ প্রতি আপনার আনুগত্য আছে না? মায়া মমতা আছে? দেশপ্রেম আছে? একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে আপনার উচিত ছিল দেশের আইন কানুন মেনে চলা।
অবশ্যই।
নিজ দায়িত্বে আপনি যে ব্যবসাটা করবেন, এই ব্যবসার সাথে সম্পর্কিত যত লাইসেন্স লাগে সবগুলো নিজ দায়িত্বে নিতে হবে। এটা আপনার দায়িত্ব ভাই। আমরা এসে ধরে ধরে নিয়ে এসে আপনাকে দায়িত্ব বুঝিয়ে দেবো, এটা তো হয় না।
না তা ঠিক আছে,
কয়জনকে ধরবো আমরা? এখানে মনে করেন শত শত হাজার হাজার ব্যবসায়ী আছে, তাই না? হাজার হাজার ব্যবসায়ীকে তো আমি একসাথে ধরতে পারবো না। আপনারা স্বপ্রণোদিত হয়ে এই লাইসেন্সগুলো যদি নিয়ে নেন বা যে আইন কানুন আপনার জানতে হবে সেগুলো যদি জেনে নেন, তো তাহলে তো হয়ে গেল। আপনার যদি না জেনে থাকেন তাহলে যিনি জানেন ওনার কাছে একটু জেনে নেন যে আমি এই ব্যবসা করতে চাই, কি কি লাইসেন্স লাগে আমার।
ঠিক আছে স্যার, অপরাধ আমাকেও আছে, আমরা অস্বীকার করবো না, কিন্তু
আপনি কিনেছেন কততে,
10টা কিনছিল আপনার
কত করে?
আপনার 38,700 টাকা, 10 বস্তা 600 কেজি, 10 বস্তা
এটা কি লেখা আছে? 10 বস্তা 600 কেজি।
60 কেজি করে।
60 কেজি কিনছিল আর দুদিন আগে বস্তা।
হ্যাঁ, 2 দিন আগে কিনেছেন, তো সেগুলো তো বিক্রি হয়ে গেছে।
না আর বেচছে হয় না, হেঁটে আছে।
সেটা বিক্রি করতেছেন কত করে? আপনি তাহলে কত করে রেট পড়েছে?
এটা আবার ওজন দিলে 1 কেজি কমে, 1 কেজি কমে টের হইতে লাগে, এর লেগা মনে করেন একটা বেশি বেশি এর লেগা মনে করেন 1 কেজি মাপলে 59 কেজি হয়, ব্যাপার মেপে দিতে লাগে।
ধৈর্য ধরেন, আপনি ধৈর্য ধরেন।
হ্যাঁ
তাহলে এটা কি রে 10 পয়েন্ট?
10 বস্তা 600 কেজি, 10 বস্তা 600 কেজি মাপে লইছি, মাপলেও না পাই 1 কেজি।
10 কেজি 60 কেজি মানে 600 কেজি, 60 কেজি,
আর একবার বলেন, 10
10 বস্তা হলো 600 কেজি।
বস্তা 600 কেজি,
60 কেজি করে প্রতি বস্তা 60 কেজি।
হ্যাঁ, 60 কেজি করে বস্তা, প্রতি বস্তা 60 কেজি।
টোটাল আলু 600 কেজি,
তাহলে 10
হ্যাঁ 600
টোটাল 600 কেজি।
বস্তাতে 60 কেজি,
হ্যাঁ 60 কেজি, হ্যাঁ 600 কেজি,
600 কেজি,
38,700 টাকা
থামেন থামেন, 600 কেজি।
38,700
আর এটা কি 600?
কেজি।
কেজি না 600 কেজি।
ও 600 কেজি, 10 বস্তা 600, 3800 কিনেছেন 64 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ 1 কেজি শর্ট হয় মাপলে, 1 কেজি থেকে আবার
না বিক্রি করতেছেন
না 68 টাকা। সাদা আলু, সাদা আলু, এই যে সাদা
লেখা আছে এখানে সাদা আলু,
সাদা আলু, হ্যাঁ সাদা আলু।
এই যে উপরে লেখা আছে।
ওইখান থেকে এখানে নিয়ে এসে
হ্যাঁ এই যে মনে করেন আপনার 1 কেজি শর্ট হয় মাপলে, কথা বলেন 1 কেজি টাকা কম রাখতে লাগে কাস্টমারের থেকে, 1 কেজি থেকে
ওজন দিলে না,
আপনি তো বস্তায় বিক্রি করেন,
না ওজনটা দিতে লাগে, সবাই ওজনটা নেয়।
অনেকে কাস্টমার ওজন দিয়ে চাই স্যার।
ওজন দেয় তো নেই, বস্তায় তো বিক্রি করেন আপনি।
হ্যাঁ বস্তা বিক্রি করে ওজন
ওই দোকান থেকে এই দোকানে মানে এনার কাছ থেকে এখানে নিয়ে বিক্রি করতেছেন, কেজি প্রতি কয় টাকা লাভ? 4 টাকা 5 টাকা।
4 টাকা 5 টাকা নেয় তো আপনার ওজন শর্ট হয় স্যার। এই ই করা ই
সমস্যা এই জায়গাতে, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, এই বাজারের মধ্যে 3-4 হাত বদল, দাম বেড়ে যাচ্ছে।
এইখানে উনি তো এখানে নিয়ে এসে দিয়েছেন,
ভাই, ওই যে হয়তো কারো কাছে মাল নাই, একজনের গাড়ি আছে 10টা 5টা মাল 20টা মাল নামায় নিলাম।
কিনা লয়ে আমার ঘর ভাড়া আছে, খরচ আছে, একটা দুটা লাভ করে ছাড়া তো আর আমাকে স্যার ই নেই।
4 টাকা 5 টাকা লাভ করতেছেন, তাও তো এটা দেখালেন এটা, কিন্তু বাস্তবতা হচ্ছে নিজেদের তৈরি এগুলো,
4 টাকা 5 টাকা না না নিজে করি না, যেটা তারিখ
এরা যার থেকে নিচে হ্যাঁ তৈরি করে দিছে স্যার।
এবং এই পাশের দোকান থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ যাতে কিনে হারিয়েছি, কথা বলে আমরা তারই না। আর কিনছি মনে হয় 1 কেজি শর্ট হয়, শর্ট হলে তো আমাকে 1 কেজি এই ইয়ার থেকে যায় আমাকে এই ই
লেখেন, লিখেছেন? আপনার ট্রেড লাইসেন্স আছে?
বানাইতে দিছি স্যার। ওই যে সেদিনকে যে বানাইতে দিছি অফিস, হ্যাঁ সত্যি দিয়েছি।
কোথায় বানাতে দিয়েছেন? সত্যি দিয়েছেন এমনি? রিসিট আছে?
রিসিট হলে আপনার কালকে দিছি তো, ওই যে আপনার আগে আইছিল যে সে কালকে দিছি, বললো এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবে। একটা কাগজ দেওয়ার কথা, হ্যাঁ আবার হ্যাঁ থেকে কইছে আমি আইনা দিব, ওই রাখছি।
হ্যাঁ,
হ্যাঁ বাসায় ওই যে ইটা লাগাই তো ডাচ বাংলায়, হ্যাঁ কইতেছে আমি বাসায় শুয়েছি, আমি আইনা দিব না কাগজ। এই যে অফিসে আপনি আইতারেন নাহলে জিগাইতারেন, ওই অফিসে হলো আপনার ই করে, হ্যাঁ ডাচ বাংলাটা লাগায়, হ্যাঁ কাছে দিচ্ছি সব কিছু উনি করে।
ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করতে পারবেন না তো।
হ্যাঁ লাইসেন্স বানাইতে দিচ্ছি স্যার, কালকে বানাইতে দিচ্ছি।
3900 টাকা বিক্রি করছেন 4100 টাকা।
না স্যার, ওদের এই যে খরচা আছে না স্যার, এই যে 4140 টাকা এবারে
এটা তো আপনাদের নিজেদের তৈরি। এই ভাই শুনেন, এটা তো আপনাদের নিজেদের তৈরি। এটা
নিজে থেকে একটা খরচা তো আমাকে পকেট থেকে গেছে স্যার।
যার কাছে কিনেছেন সেই ক্যাশ মেমো কোথায়?
এখন ওগুলা গৃহস্থ থেকে তো ওইভাবে জিনিস পাওয়াই।
আপনি তো গৃহস্থের কাছ থেকে কিনেন না, আপনি তো বললেন কৃষক খুঁজে পাওয়া যায় না।
সরকারি কর্মকর্তারা রেখেছেন।
হ্যাঁ, সরকারি কর্মকর্তারা সব আলু ইয়ে রেখে দিচ্ছে, তারপর গৃহস্থ পাবেন কই?
স্যার আমার এই কথাটা কি বলা অপরাধ হয়ে গেল?
আপনি ফোন তো দেখেন, আপনি কিছু ইয়ে আমি
মানে এই জিনিসগুলো তো আমাকে নিজের,
না না, আপনি বললেন না যে ওগুলো আমরা রেখে দিয়েছি কিনে।
তাই বলে তো আপনি বলিনি তো স্যার, এখানে আপনার মতো
কোল্ড স্টোরে
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লোকজন এই পর্যায়ে তো জড়িত, তাহলে আপনারা কেন জিনিস এখন গৃহস্থর আমাকে তো ক্ষেতের জিনিস না, যার থেকে তো কিনা লইছে,
তা আপনি ক্রয়ের ক্যাশ মেমো দেখাবেন না? শোনেন শোনেন, এই এখন সত্য কথা বলেন, এই ক্যাশ মেমো এটা কোথায় পেয়েছেন?
আপনার ইয়ে আছে না, ক্যাশ মেমো আছে না, আপনি যে কিনছেন
এটা মনে করেন ওই ঘরতে লইছে, ওই ঘরালা দিছে এরকম।
আপনি যেটা দেখালেন সেটা কোথায় পেয়েছেন?
এটা মানে আমার 3900 টাকা রেট ধরে 60 কেজি আলু কিনছে ওখানে, এটা আমার ওই দেশ থেকে আইছে, মানে আমার যেখান থেকে আলু, হ্যাঁ আমাকে নিজেরা লেখা তো।
এটা কোথায় পেয়েছেন? কোথায়? নিজেরাই তৈরি করছেন তো এটা?
আর বাপে লেখা ভাই লেখা দেয়, বাপে মাল পাঠায় ভাই লেখা।
নিজেরাই
তাহলে আমি বিশ্বাস করবো কিভাবে?
ভাই আপনারা বুঝতেছেন না কেন?
আপনি বুঝান, এটা আপনি তো আপনার কাছ থেকে কিনছেন।
বুঝছি ঠিক আছে, কিন্তু 39
তার মানে ভুয়া ক্যাশ
না
এটা কার কার, এটা কার?
মেমো আপনারা তৈরি করেন,
এটা আপনার বাবার না লেখা বা আপনার ভাইয়ের লেখা না?
ক্যাশ মেমো নিজেরাই তৈরি করতেছেন।
আমার, হ্যাঁ তা লেখা, কিন্তু আপনি এই জায়গা থেকে আমার থেকে
এটা এই ক্যাশ মেমো কার?
ভাইয়ের, উনি
আপনি আপনার কাছ থেকে,
মাল কিনে নিলে,
বলেছেন ভাইয়ের, বাপ লেখা যাবে না।
আপনি আপনার কাছ থেকে কিনে আবার লাভ করতেছেন কেমনে? এটা তো আপনার ভাইয়ের ইয়া,
আমার ভাই লেখছে, আমার আব্বাই মাল কিনে দেয় আমার, বুঝছেন?
এই কাগজ কার?